তো আজকে আসছিলাম একটু ঘোরাঘুরির জন্য। ঘোরাঘুরি বলতে আমার আম্মুকে দেখার জন্য আসছিলাম বোনের বাসায়। বোন আছে শ্যামলীতে। তো সেখান থেকে ফেরার সময় রাস্তায় একটু শর্ট নিলাম, দেখলাম যে রাস্তার মানুষ কি করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আরেক বোনও আমার সাথে আছে। এটা হচ্ছে আজিমপুর। আজিমপুর থেকে আমি ভিডিওটা স্টার্ট দিয়েছি। তো দেখতে দেখতে আমি আজিমপুর পুরাটাই দেখুন, এই পাশে একটা মসজিদ নতুন করেছে, সুন্দর একটা মসজিদ। এখানে কিছু মার্কেটও আছে। সামনেই আছে Azimpur girls school and college. তো এখানে অনেক কিছুই আছে। সামনে আছে গাছের যে নার্সারি আছে না, ফুলের বাগান, গাছ বিক্রি করে সেখানে। তো ঢাকা শহরে রাত্রির ভিউটা কেমন দেখতেই থাকুন, আমার সাথে থাকুন। তো এখানে এসে দেখি ওই যে সিলেট থেকে একটা লোক হাওরের মাছ নিয়ে আসে। তো সেই ভাইয়াটার সামনে এসে আমরা থামলাম। আমার বোন আবার এই কই মাছগুলাকে নিয়ে নিল। তো মাছগুলা এত বড় বড়, কিন্তু এগুলা ছিল পরবর্তীতে তার চাষের, বলেই দিছে আপু এগুলা চাষের, আর আমার দেশি মাছ সব বিক্রি হয়ে গিয়েছে। তো আমার বোন আবার এই দেশীয় কই মাছ কয়েকটা ছিল, ওই কই মাছগুলা নিয়ে নিল। তারপর ওকে আমি রিক্সা করে দিলে দিয়ে দিয়েছি, ওর বাসার উদ্দেশ্যে চলে গেছে। আমিও আমার বাসার উদ্দেশ্যে রিক্সা নিয়ে চলে যাচ্ছি। তো যেতে যেতে দেখলাম আমাদের এই লালবাগের কোনায় অনেক রেস্টুরেন্ট আছে, আর এখানে রাত্রের ভিউটা এত ভালো লাগে, অনেক মানুষ এখানে ভিড় করে আর এখানে আসে দূর দূরান্তের থেকে খাওয়ার জন্য। তো দেখুন কয়েকটা রেস্টুরেন্ট পাশাপাশি। তো আমি চলে যাচ্ছি বাসায়, হঠাৎ করেই দেখি একটু আগাইছি, আগাইতে আগাইতে দেখি যে আমার সামনে বর যাচ্ছে। তো বরকেও একটু নিয়ে নিলাম। আর এই বরের বাসাটা আমাদের খুব নিকটেই, এসে দেখি যে এখানে একদম সাজিয়ে টাজিয়ে রেখেছে। তো এখানে বিয়ে বাড়িটারও আবার একটু শ্যুট নিয়ে নিয়েছি। তো চলে যাচ্ছি বাসায়। বাসায় গিয়ে দেখি যে আমার ছেলে অনেক কিছু আয়োজন করে রাখছে, মা আসলে তার কষ্ট হবে সেই জন্য। তো দেখতেই থাকুন।
আমার ছেলের কাণ্ড দেখে তো অবাক হয়ে গিয়েছি। এসে দেখি সে কলা দিয়ে বড়া পিঠা বানাইছে এবং আপু আবার সাথে একটু হাঁসের মাংস দিয়ে দিছিল ওদের দুই ভাইয়ের জন্য। আর দুপুরের তরকারি ছিল, সেটাকেও গরম করে সুন্দর বেড়ে রেখেছে। কলার পিঠাগুলা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, দেখেন আমার বড় ছেলে করছে এগুলা, এত সুন্দর সফট হয়েছে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। খেতেও অনেক মজা হয়েছিল। আমি এই একটা খেয়ে নিছি। দুই ভাই সন্ধ্যায় আমি নাস্তা করে দিয়ে যাইনি, আম্মাকে দেখতে গেছিলাম, তো এসে দেখি যে আমার দেরি হয়ে গিয়েছে, তো সাথে করে এসে এগুলা এইটা নিয়ে আসছি। আপু আবার হাঁসের গোশ দিয়ে দিছিল, তো এসে দেখি যে সে ভাতও বসাইয়া দিছে। এই যে সে ভাত বসাইয়া দিছে। তো আজকে আমার ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।